নির্বাচনেতে এলো শান্ত ভাই, নির্বাচনেতে এবার এলো শান্ত ভাই। ওরা মার্কা প্রতীকে মা ভোট সবার চাই, ওরা মার্কা প্রতীকে মা ভোট সবার চাই। নির্বাচনেতে এলো শান্ত ভাই, চেয়ারম্যান প্রার্থী মোদের শান্ত ভাই। ওরা মার্কা প্রতীকে মা ভোট সবার চাই, ওরা মার্কা প্রতীকে মা ভোট সবার চাই।
হ্যাঁ হবে, ড্যান্স হবে।
সবাই বলে এবার ভোট কেন্দ্র গিয়ে সিলভার তালে তালে ঘোড়া মার্কা প্রতীক দেখে। এবারের নির্বাচনে এবার ভোট কেন্দ্রে গিয়ে সিলভার তালে তালে ঘোড়া মার্কা প্রতীক দেখে।
হ্যাঁ হবে,
আমার ভাই ভাবি যেন বলে ভোট দিব ঘোড়া মার্কায়, ভাই ভাবি যেন বলে ভোট দিব ঘোড়া মার্কায়।
ড্যান্স হবে।
ঘোড়া মার্কা প্রতীকে মা ভোট সবার চাই, ঘোড়া মার্কা প্রতীকে মা ভোট সবার চাই।
হ্যাঁ চাচা ড্যান্স হবে।
মোহাম্মদ আল মাসুম মোর্শেদ শান্ত ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের চাচার অস্থির নাচ।
সকাল সকালে গিয়ে সিলভার দিব তালে তালে শান্ত ভাইয়ের ঘোড়া মার্কাতে। আকাশ পড়তে পারে সকাল সকালে গিয়ে সিলভার দিব তালে তালে শান্ত ভাইয়ের ঘোড়া মার্কাতে।
হ্যাঁ চাচা ড্যান্স হবে।
এবার উপজেলাবাসী বলে ভোট দিব ঘোড়া মার্কায়, চেয়ারম্যান হবে মোদের শান্ত ভাই। ঘোড়া মার্কা প্রতীকে মা ভোট সবার চাই, ঘোড়া মার্কা প্রতীকে মা ভোট সবার চাই।
হ্যাঁ চাচা ড্যান্স হবে।
নির্বাচনেতে আইলো শান্ত ভাই, চেয়ারম্যান প্রার্থী মোদের শান্ত ভাই। ঘোড়া মার্কা প্রতীকে মা ভোট সবার চাই, ঘোড়া মার্কা প্রতীকে মা ভোট সবার চাই। নির্বাচনেতে আইলো শান্ত ভাই, চেয়ারম্যান প্রার্থী মোদের শান্ত ভাই। ঘোড়া মার্কা প্রতীকে খালা ভোট সবার চাই, ঘোড়া মার্কা প্রতীক খানা ভোট সবার চাই, ঘোড়া মার্কা প্রতীক বা ভোট সবার চাই, ঘোড়া মার্কা প্রতীক বা ভোট সবার চাই, ঘোড়া মার্কা প্রতীক বা ভোট সবার চাই।
হ্যাঁ চাচা, ড্যান্স হচ্ছে।